আমাকে মাঝে মাঝে কিছু লোক এসে বলে আমাকে কাজ শেখান। আমি যখন বলি যে আপনি কি কাজ শিখতে চান, তখন বলে যে আপনি যা পান তাই শেখান। আসলে আমি যা পাই তা শেখাবো, ব্যাপারটা কেমন না? আমি ফটো এডিট করি, আমি ভিডিও এডিট করি, আমি মিউজিক নিয়ে কাজ করি, আমি ইউটিউবিং করি, আমি ফেসবুকিং করি, ইভেন আমি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, আমি প্লাগ ইন বানাই, অ্যাপ ডেভেলপার হিসেবেও মাঝে মাঝে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি। তো এতগুলা কাজ, এগুলা কি সব একসাথে কাউকে শেখানো সম্ভব? তো অবশ্যই শেখা সম্ভব না। আমি যখন বলি যে আপনি নিজে একটা স্কিল চুজ করেন, তারপর আমাকে বলেন আমি গাইড করতেছি, তখন এসে বলবে যে কি শিখলে ভালো হয় সেটাই আমাকে শেখাও। মানে উদ্দেশ্যটা হচ্ছে টাকা ইনকাম করা, শেখা না। আপনি যদি শিখতে না পারেন তাহলে টাকাটা কিভাবে আর্নিং করবেন বলেন? আপনার উদ্দেশ্য থাকতে হবে যে আপনি শিখতে চান, তারপর সেটার উপর বেস করে আপনার কাজ পাবেন এবং আপনি টাকা ইনকাম করবেন। যদি শেখার আগ্রহ আপনার একান্তই কম থাকে আর যদি একটুও মন না চায়, তাহলে অবশ্যই আপনি টাকা ইনকাম করতে পারবেন না। প্রথমত শিখতে হবে। আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে আপনি তো এতগুলা স্কিল পারেন, তাহলে আমাকে একটা শেখালে সমস্যা কোথায়? আসলে যারা কাজ করে, যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার, তাদের হাতে পর্যাপ্ত সময় থাকে না আপনাকে শেখানোর জন্য। আপনি যদি এমন বলেন যে আমি শিখতে চাই, আপনি শেখান, আমি সব কাজ বাদ দিয়ে আপনাকে শেখাবো, এটা কি কোনোভাবে সম্ভব? আমরা এমন হয় যে সারা রাত কাজ করি, এমন হয় যে সারা দিন আমাদের কাজ করতে হয়, একটা প্রজেক্ট সামলাতে প্রায় 7 দিন 10 দিন আরো বেশি সময় লেগে যায়। আমাদের এক একটা ভিডিও এডিট করতে 5 দিন 7 দিন 1 মাস পর্যন্ত সময় লাগে। তাহলে কিভাবে আপনি আসলেন আর আমি আপনাকে শিখিয়ে দিলাম, এটা হবে? হবে না তো না। তাহলে আপনাকে প্রথমত একটা স্কিল চুজ করতে হবে এবং তারপর আগ্রহ দেখাতে হবে, আর তারপরে আপনি শিখবেন এবং কাজ পাবেন আর টাকা ইনকাম হবে। এইভাবে হুট করে কোনো ফ্রিল্যান্সারকে বলবেন না আমাকে কাজ শেখাও, আমি টাকা ইনকাম করতে চাই, সম্ভব না। আপনার যদি একান্তই শেখার ইচ্ছা থাকে তাহলে আপনি আমার থেকে একটা গাইড নিতে পারেন এবং শেখা শুরু করতে পারেন।